নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আলু ভেন্ডি রেসিপি। খুবই কম সময়ের মধ্যে, মাত্র দশ মিনিটের মধ্যে এই রেসিপিটা আমি করে দেখাচ্ছি। তো প্রথমে আমি একটা প্যান নিয়ে নেবো, এতে আমি গ্যাসে আঁচে বসিয়ে দিয়ে এটাকে আমি গরম করতে দেব। তারপর এতে অল্প পরিমাণ আমি রিফাইন অয়েল দিয়ে দেব। তারপর আস্তে আস্তে আমার আগে থেকে কুচিয়ে রাখা সব সবজি আলু আমি এখানে একটা একটা করে ভাজতে থাকবো। তো প্রথমে দেখো তেলটা গরম হয়ে আসছে, আমি চেক করে নিলাম। তারপর আলুগুলো এভাবে কেটে নিয়েছিলাম, সেগুলোকে আমি তেলে ফ্রাই করতে থাকবো যতক্ষণ না এটা লাল রঙের হয়ে আসছে। তো এটা চন্দ্রমুখী আলু হলে খুবই ভালো হয়, সুন্দরভাবে সেদ্ধটাও ভালো হয়। তো দেখো ভাজার সময় আমি অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি লাল করছি, খুব একটা বেশি ভাজবো না, জাস্ট ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি এটাকে তুলে নেব। এই রেসিপিটা তোমরা শুকনো, একদম শুকনো শুকনো হবে যে, সেজন্য রুটি পরোটা এসবের সঙ্গে তোমরা খেতে পারো। তো এবারে দেখো আমি এটা কিভাবে করছি, ঠিক আলুটা এভাবে লাল হয়ে আসবে, এবারে আমি এটাকে তুলে নেব। তো তেল আমার অনেকটাই আছে, আর তেল দেব না, এতে বাকি রান্নাটা হয়ে যাবে। তো পুরো রান্নাটা হবে মোটামুটি লো টু মিডিয়াম আঁচেই হবে। এরপর আমি ফোড়ন দেব একটা গোটা শুকনো লঙ্কা, জিরা আর কালো সরষা দিয়ে। তো এটা ফোড়ন দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করে আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এবারে আমি বাকি পেঁয়াজটুকু সব কুচানো ছিল এতে দিয়ে দেবো। পেঁয়াজটাও ঠিক এরকম বাদামি কালার হয়ে আসবে, সেই সময়ে দিয়ে দেবো আমার ধুয়ে কুচিয়ে রাখা ভেন্ডিগুলো। এগুলোকে আমি হালকা প্রায় এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেবো, বেশি ভাজবো না। তো এতে দেখবে ভেন্ডিগুলো গোটা গোটা থাকবে, ভাঙবে না, সেদ্ধ হবে খুব সুন্দর। আর খেয়াল রাখবে ভেন্ডিটা যেন একদম নরম হয়। তো দেখো আমার এখানে হয়ে গেছে হালকা ফ্রাই, বেশিক্ষণ করব না। এতে আমি একটু অল্প পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। তো দেখো এবারে আমি আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়তে থাকবো, ততক্ষণ যতক্ষণ না আদা রসুনের র গন্ধটা কাটছে। এবারে আমি এটা হালকা আঁচে এটা কন্টিনিউ আমি নাড়তেই থাকবো। তো এটা বেশি জোরে আঁচ দিলে তলা পুড়ে যেতে পারে, ভেন্ডিগুলো কালো হয়ে যেতে পারে, স্বাদ ঠিক মতো আসবে না, ফোড়নগুলোও জ্বলে যেতে পারে। তো ভাজতে ভাজতে আমি অল্প নুন দিয়ে দেবো, কেননা আলুতে আমি আগে থেকেই নুন দিয়েছিলাম, সেই জন্য পরিমাণ মতোই তোমরা এখানে নুনটা দেখে নেবে। আর হলুদ গুঁড়ো দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর অল্প পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। তারপর দেবো একটু ধনিয়া গুঁড়ো, একটুখানি জিরা গুঁড়ো। এবারে সব কিছু মশলাকে একসঙ্গে আমি এই কড়াতে আমি ভাজতে থাকবো, একদম লো আঁচে এটা ভাজতে হবে। তো দেখো ধিমে ধিমে আঁচে যত এটা আস্তে আস্তে রান্না হবে তত টেস্টটা তত ভালো হবে। তো দেখো আমি কন্টিনিউ নাড়ার পর এবারে আমি আলুগুলো এতে দিয়ে দেবো। তো এবারে দেখো এরকমই তেল ছেড়ে আসবে। শেষে অল্প পরিমাণ একদম জল দিচ্ছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, বেশি জল দেব না। তারপর আমি ঢাকনা দিয়ে দেব। তখন আমি একদম লো আঁচে করে দেবো, কেন ভিন্ডিগুলো সেদ্ধ হবে আর আলুটা আমার হাফ কুক হয়েই আছে। তো দেখো এরকম তেলগুলো ছেড়ে আসছে, ভিন্ডিয়া অনেকটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো হয়ে গেছে। এরপর আমি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে ধনিয়া পাতা কুচিয়ে উপরে দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও এটাকে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো সমস্ত জিনিস আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ভিন্ডিগুলো একদম গোটা গোটা আছে, আলুগুলোও গোটা গোটা আছে, কোনো কিছুই ভাঙছে না, কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এই রেসিপিটা তোমরা ডিনার সময় বিশেষ করে রুটি পরোটার সঙ্গে তোমরা খেতে পারো। তো এই রেসিপিটা একবার তোমরা দেখো, এইরকমভাবে সুন্দর রেসিপিটা তোমরা খুব কম সময়ের মধ্যে এটা করে নিতে পারবে। তো অনেকে ম্যাগি ম্যাজিক মশলা ইউজ করে, তো আমি এখানে করলাম না, তোমরা পারলে সেটা করতে পারো।